আল্লাহ বলে, তোমরা যারা যারা আল্লাহর সাক্ষাৎ চাও আখেরাতে, মানে জান্নাত চাও, যে জান্নাতি হবে সে আল্লাহর সাক্ষাৎ পাবে, আর আল্লাহর সাক্ষাৎ যে পাবে সে জান্নাতিও হবে। তাইলে আল্লাহ বলেন, যারা যারা তোমরা আল্লাহর মোলাকাত, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও কেয়ামতে হাসরের মাঠে, তাহলে মানে জান্নাতি হতে চাও, ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন প্রত্যেক আমল সঠিক বিশুদ্ধভাবে করে। এটা আল্লাহর পাকের সরাসরি কোরআনের কথা, খামখেয়ালি করলে হবে না। তাইলে তুমি আল্লাহর দিদারও পাইবা না, জান্নাতও পাইবা। সঠিক করতে হবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর কি, আর আল্লাহর সাথে কাউকে শিরিক করতে পারবা না। সমস্ত ইবাদত, সমস্ত বন্দিগি শুধুই আল্লাহর জন্য করতে হবে। শুধুই কার জন্য বলেন? আল্লাহর জন্য, শুধুই আল্লাহর জন্য করতে। তাইলে আমলটা শুদ্ধ হওয়া এটা বাধ্যতামূলক, এখলাসওয়ালা হওয়া মানে আল্লাহর জন্যই হওয়া এটাও বাধ্যতামূলক। বাধ্যতামূলক, এটা সবার মধ্যে কমন থাকতে হবে যদি আপনি জান্নাতে যেতে চান। আপনি হুজুর না পাবলিক এটা কোনো বিষয় না, আপনি জান্নাতে যেতে চান কিনা সেটা হলো প্রশ্ন, আপনি আল্লাহর মোলাকাত চান কিনা সেটা হলো প্রশ্ন। আচ্ছা, তো আমি এই কথাটা এরপরে দ্বিতীয় যেই অংশটা, মনে করেন একজন এই সমাজের মানুষের লেনদেন, এই সমাজের মানুষের আচরণ, এই সমাজের মানুষের জীবন চলার পথের হাজারো প্রশ্ন, হাজারো মাসআলা, হাজারো বিষয়, এক একজনের উপার্জনের এক এক ধারা, এই সব বিষয়ের ফতুয়া, সিদ্ধান্ত, এইগুলো বিস্তারিত জানা, এইটা ওলামায়ে কেরাম বিশেষ কোন শ্রেণী কিছু লোক শিখলো, গ্রহণ করলো, অন্যরা তাদের থেকে জেনে নিল, এত সমস্যা নেই, এত অসুবিধা নেই। কিন্তু এখানে আইসা জীবন চলার পথে আপনি যেটার মুখোমুখি হইবেন ওইটা সম্পর্কিত হালাল হারাম, জায়েজ না জায়েজ জানা আপনার জন্য ফরজ। মনে করেন একটা সংক্ষেপ কথা হইল, মানুষ উপার্জন করে কেউ চাকরির মাধ্যমে, কথার কথা, কেউ ব্যবসার মাধ্যমে, কেউ কৃষি ক্ষেত খামারের মাধ্যমে। আমরা তিনটা আপাতত ধরলাম, মানে মোটা দাগে। কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ কি খেতে খামারে কৃষি কাজ করে। এ ধরেন নাই তিনটা, দেশে হোক আর বিদেশে হোক। এখন এই তিনটার যত মাসালা আছে, যত প্রশ্ন আছে শরীয়তের এই তিন বিষয়ে, সবটা ওলামায়ে কেরাম জানবে, জানা জানতে হবে। কিন্তু আপনি যে শুধু ব্যবসা করেন, আরো যদি কমাইয়া বলেন আপনি শুধু দোকানদারি করেন, আরো নামাইয়া বলেন আপনি শুধু মুদি দোকান, আরো বলেন যে আপনি শুধু চা দোকান, আপনার এটুকুর মধ্যে হালালটা কি, হারামটা কি, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, এটুকু জানা আপনার জন্য ফরজে আইন। এটুকু জানা কি ফরজে আইন। এটুকুর থেকে আপনার মুক্তি নাই। আমরা এই কথাটা যদি বুঝি, চিন্তা করি, তাইলে বলেন আমাদের ঘাটতি কি পরিমাণ? আমাদের অজু, আমাদের গোসল, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, এই সব আমলের মধ্যে ঘাটতি কি পরিমাণ? ঘাটতি কি পরিমাণ? যদি একজন একজন করে দেখা হয় কি পরিমাণ হবে? মুসলমান এই জন্য এই বিষয়ে আরেকটু আগ্রহী হন। আর দুই নাম্বার হলো, যে যেভাবে জীবন চলার পথে উপার্জন করতেছেন, জীবন চলাইতেছেন, আপনি ছেলের বিয়ে দিচ্ছেন, আপনি মেয়ের বিয়ে দিচ্ছেন, আপনি সংসার করতেছেন, আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে লালন পালন করছেন, এই ক্ষেত্রে আপনার আয় উপার্জন, ব্যবসা, চাকরি, ক্ষেত খামার, যার যেটা ওই বিষয়ে যথোপযুক্ত, ওই বিষয়টা শুধু আমার যেটা এদ্দুর সম্পর্কে কোরআন সুন্নার হুকুম কি এটা জেনে নেওয়া আলেমদের কাছে, বিশ্বাস করেন এটা আপনাদের উপরে ফরজ। কিন্তু আপনারা পাত্তাই দেন না, জোয়ানেরাও না, বুড়ারাও না। এই যে জমি বেচতেছে, জমি কিনতেছে, জমি বন্ধক দিতে আছে, টাকা লইতে আছে, চাষবাস করে খাইতে আছে, এখন এটা কি হালাল না হারাম জিজ্ঞাসা করারও প্রয়োজন বোধ করে না। সমাজে যেটা চলছে, দশে যেটা কইছে খালাস এটাই। এটা কোনো কথা হইল? এটা বুঝি কথা হইল? আঙ্গ গ্রামে এটাই চলছে। আরে কি আশ্চর্য কথা, আপনাকে গ্রামে তো টেলিভিশনও চলে। কথা বুঝছেন না? কথার কথা চলে না, আপনার গ্রামে টেলিভিশন নাই তো তাই লেগে বুঝি বলে আঙ্গ গ্রামে তো এটাই চলছে। এটা কোনো কথা হইল না। এটা তো একজন মুসলমান এত খামখেয়ালি কথা বলার কথা না। এই এই যে একটা মানসিকতা আমাদের মধ্যে, আমি আজকে আপনাদেরকে এটা বুঝাইতে চাই। আমার বাবা, আমার ভাই, দয়া করে নিজের হায়াতটা, নিজের সময়টা আরেকটু যত্নবান হন। মুসলমান দিন দিন আমরা গাফেল হয়ে আছি, গাফেল হয়ে আছি। একজন মুসলমান মা বাবাকে জিজ্ঞেস করেন যে আপনার ছেলে মেয়ে লালন পালন বলতে কি বুঝায়? বলবে কাপড় চোপড়, পোশাক, বাজার সদাই, বিদেশ চাইতে চাইলে বিদেশ, নাটক, সিনেমা, টেলিভিশন, ডিশের বিল দেব আমি, বিদ্যুৎ বিল দেব আমি, টাকা দিয়ে দেবো আমি, সাজগোজ, চলাফেরা, কাপড় চোপড়, লেবাস, পোশাক, আচরণ, উচ্চারণ, চাল চলন, স্টাইল, কথাবার্তা সব তার মতো, আমার শুধু টাকা দেওয়া দায়িত্ব। তাহলে এই যে লাগাম ছাড়া কথা, এই যে খামখেয়ালি, এটা আমরা কেমনে মনে করলাম বলে?
এটা কেমনে ভাবলাম বলেন? হাদিসের মধ্যে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, আপন নাতি হযরতে হাসান, ওই যে হাসান হুসাইন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে, এই হাসান বড় জন যিনি ইমাম হুসাইনের বড়, উনি একদিন পাঁচ বছর বয়সে ছোট্টবেলায় একদিন মসজিদে নববীর এরকম বারান্দায় খেজুর রাখা, সদকার খেজুর, উনি একটা খেজুর মুখে দিছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখছেন। উঠান ভাই মানুষটি একটা একটা করে উঠান, এই যে ভাই, এই মিয়া খাড়াইয়া উঠান সব মানুষ, কেউ যাতে বাদ না যায়। পরে সবার নাম মোবাইল নাম্বারও নিয়ে আনেন। আপনি বাইক গিয়ে ফোন দেওয়ান লাগবো না যে আপনারা আসছেন ওয়াজ, ধন্যবাদ জানাইবেন। মানে একটা তামাশা আর কি, এটারে ঘুরে ঘুরে উঠাইতে আছে মানুষের ছবি, কি কয় হুজুরে, কিতা কয়, কারে কয়, কিত্ত কয়, আমারই তান দরকার কি? হায় হায় রে মুসলমান, এটি উড়াইয়া কি লাভ পাইব এখন? আজকে তিন দিন ধরে তো নেটে নাই, তে তোমার এই মোবাইলের তো কোনো বেলে নাই, এটা দিয়ে তোর কটকুটি খাওয়া ছাড়া আর উপায় নাই। আর সপ্তাহখানিক যদি এভাবে রাখে তো এটা এটা দিয়ে আমি সে কি খাইব? কটকুটি চিনছেন না? অন কি আছে কি না জানি না আমি। কটকুটি তো ওলা তো নিত না, হাতে কিনবো এটা দিয়ে, কটকুটি ওলা কব আমি এটা দিয়ে কিনবো। আহা, ধোকা দুনিয়া, ধোকা বাপ। আমি এই আজকেও মাগরিবের পরে বলছি করিমপুর মাদ্রাসায়, এই এখন কি প্রমাণ হইল? এই ফেসবুক, এই ইউটিউব, এই মোবাইলের এই হুলস্থুল, কতজনের কত কিছু গুড়া জিন্দিগি এটার সাথে মিশাই ফেলছে। হাসি, কান্না, আবেগ, অনুভূতি। সে মনে করছে পৃথিবী ধ্বংস হইতে পারে, মাগার এটা কোনোদিন শেষ হইত না। এখন কথার কথা, এখন আজকে তিন দিন কোথায় গেল? এই জন্য বন্ধু আমি সব সময় বলি, মোবাইলের ভিতরে নয়, কলিজার ভিতরে নেন। কোথায় নেওয়া উচিত? এখান থেকে যাবে না, এই কলিজার ভেতর থেকে হারাবে না, কবরেও না, আখেরাতেও না, জান্নাতেও না, পরকালেও না। এটা স্পষ্ট আমাদের কাছে যে এক টিপে, এক সেকেন্ডে, এক মিনিটের সিদ্ধান্তে গোটা পৃথিবীর সমস্ত এই আপনার বড় মোবাইলের, এই টাচ মোবাইলের সবকিছু এক মিনিটে নিঃশেষ হয়ে যেতে পারে, হারিয়ে যেতে। এখন যদি বলে যে আগের যা ছিল মোবাইলে, ফেসবুক, ইউটিউব কিচ্ছু নাই, মনে করেন মেশিন নষ্ট হয়ে গেছে, তা আপনি কি করবেন? কার মাথাত বাড়ি দিবেন আপনি? কার মাথাত বাড়ি দিবেন?
কি লাভ হবে এরপরে বলে? এই জন্য বাবা ছেলেরা তোমাদেরকে বলি, ভাইয়া যুবক ভাই, জিন্দিগিটা আলাদা করো, প্রয়োজনকে প্রয়োজনের মধ্যেই রাখো। যেটা দরকার সেটা দরকারি, যেটুকু দরকার আমার ভাইয়া এতটুকুতেই ভালো থাকা উচিত। বড় মোবাইলের প্রয়োজন আছে বিভিন্ন কাজে কর্মে, বর্তমান পৃথিবীর বাস্তবতায় বিভিন্ন অফিসিয়াল বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে এমন সিস্টেম আছে যে সিস্টেমে বড় মোবাইল ব্যবহার না করলে হবে না। ঠিক আছে, ঠিক আছে। যেমন একটা উদাহরণ দিই, আমাদের এবারও হজ্জে আমরা উমরায় হজে এখন মদিনা শরীফ রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের রওজা শরীফের পাশে যেই রিয়াজুল জান্নাহ একটা জায়গা আছে, এটুকু জায়গা নবীজি বলছেন, নবীজির রওজা শরীফ এবং নবীজির মিম্বারের মাঝের এই জায়গাটুকু হলো সরাসরি জান্নাতের টুকরা। এ ধরনের দূর জায়গা হবে, ছয়টা খুঁটি জায়গা। এখন এই জায়গাটাতে আগে আমরা দুই হাজার পনেরো সালে আঠারো সালে ওই সময় লাইন রাত্রবেলা লাইন ধরে ধরে মানুষ নিজে নিজে যাইত। এখন আজকে করোনার পর থেকে নতুন আইন করছে, এখানে বড় মোবাইল দিয়া একটা নির্দিষ্ট অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হয়। করলে ওরা একটা টাইম দেয়। মনে করেন আমি এখন দরখাস্ত করলাম, আবেদন করলাম বড় মোবাইল দিয়া, তো আমার টাইম দিল যে রবিবার দিন রাত দুইটায় আপনার সিরিয়াল। তো ওই টাইমে গিয়ে কি ধরতে হয়, সিরিয়াল ধরতে হয় সবাই, বুঝছেন নি? মানে ওই জাগো জাগরে এই টাইমটা দিছে এই বিশ মিনিট। মনে করেন এখানে দুইশো মানুষের টাইম দিছে এই বিশ মিনিট, তো ওরা ওই টাইমে থাকতে হয়। থাইকা সিরিয়াল ধরে আগাইলে ওইখানে পুলিশ ওই মোবাইল এটা দেখে, মানে আপনার নামে যে কি আইছে, রেজিস্ট্রেশন আপনার গ্রহণযোগ্য হয়েছে, তো এটা দেখাইয়া ঢুকতে হয়। তাহলে একটা উদাহরণ, তো এইটা দেখানোর জন্য আমিও বড় মোবাইল এটা লইতে হইছে, ঠিক করে দেখাইতে হইছে। আমি ওটা আর আমি ব্যক্তিগতভাবে ওইটা বুঝিয়ে না, কিছুই বুঝি না। তাইলে আমার বলার উদ্দেশ্য হলো প্রয়োজন তো হতেই পারে, এইটা কি প্রয়োজন এখন? কথার কথা একটা উদাহরণ বললাম, মাছ গাছ বেডা বেডি জোয়ান বুড়া পাগল ছাগল গরু ছাগল হাঁস মুরগা যেটা পাইলাম মনে করেন এটাই উড়াইলাম ভেতরে, এটা কি? একেবারে একটা বিবেক। আমার কথা হলো আমরা তো আমরা পাগল না, মাতাল না, আমরা তো সুস্থ স্বাভাবিক মানুষ ভাইয়া, দিল দিমাগ আকলওয়ালা মানুষ আমরা সবাই। ভাবি আমরা আমরা করছিটা কি? আজকে তিন দিন কি জীবন চলতেছে না? কথা বলেন না কেন? দুপুরের খানা বন্ধ তো তাইলে কই নেট যে নাই, তো দুনিয়া চলতেছে না তাইলে? এই জন্য বাপ মেহেরবানি করে এটার প্রতি আসক্তিটা কমানো দরকার। দয়া করে ভাবতে শেখো ভাইয়া, এটা ক্ষতি করবে, আমাদেরকে ফকির বানাবে, আমাদেরকে কষ্ট দিবে। এটা রাজার ভান্ডারও, বিশ্বাস করো, ছেলেদেরকে বলি ভাই, রাজার ভান্ডারও হিসাব ছাড়া ব্যবহার করলে ফুরায় যায়।